যশোর শহরের প্রাণকেন্দ্র চৌরাস্তা। প্রতি শুক্রবার এখানে বসে এক আলাদা জগতের হাঁস মুরগির হাট। রাজহাঁস, পাতিহাঁস, কবুতরের বাচ্চা, এমনকি চীনা হাঁস পর্যন্ত এই হাটে পাওয়া যায়। এমন বৈচিত্র্যময় হাট আগে কখনো কি আপনারা দেখেছেন? এই ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে এই হাটে প্রতি শুক্রবারে কেমনভাবে হাঁস মুরগি বেচাকেনা হয়, যা আপনাদেরকে পুরো যশোর শহরে এর আগে কেউ দেখায়নি। আজ আমি শুধু দেখাবো না, আমি নিজের জন্য কিনে নিচ্ছি একদম তরতাজা একটা রাজহাঁস আমাদের বাড়িতে খাওয়ার জন্য। তো চলুন দেখা যাক চৌরাস্তা হাটের আজকের পরিস্থিতি কেমন, যেখানে হাঁস মুরগির ডাক আর দরদামের আওয়াজে মিশে আছে শহরের ভেতরেই গ্রামের একটা অসাধারণ ফিলিং।
বাতিয়াস আছে ভাই, বাতিয়াস আছে ভাই, একের বাতিয়াস আছে। আরে আল্লাহ কোনে গেছি, আছে রাজা আছে আমার কাছে, একের রাজ আছে ভাই, 2 কেজি ওজনের একটা। হ্যাঁ মরা মরা, ওর আমার চাচা রে মরা। হ্যাঁ আর 400 টাকা কেজি। এই দেখেন আস ধরে দেখেন ডাটের আস, এই দেখেন মুরগি 550 টাকা কেজি। আমি নেবো 200-100 পিস, 200-100 পিস নেবো, 200-100 পিস নেবো, দেশি আস 200-100 পিস নেবো। দেশি দেশি সবার দেখায় টাকা দেবেন, দেশি টাকা দেবেন, দেবেন না, এটা মাছ পাওয়া যায় নাই। এই দেন, এই দেন, ধরেন ধরেন আর দেন। আর ভাই শরীর যার ভালো সে খাবে, আর তার শরীর কলের আইছে সে খাবে না। জ্বর হলে কি খাবো আমরা? বল। এই দেখেন, এই দেন, এই দেন, চাক্ষুষ প্রমাণ। আরে আল্লাহ, আজকে যেটা ভাত খেয়ে যান দেশি মুরগি দিয়ে, ও তেল দে, এই দেখেন তেলের অবস্থা, এই রাতে টাকা খাবে তো, শরীর ভালো খাবে, শরীর কথা খাবে না। এটা দেবো। আরে আল্লাহ, এই যে, এই যে, এই যে, হাঁস ভাই, হাঁস ডাটের হাঁস, গাঙ্গের হাঁস, গাঙ্গের কচুরি হাঁস। তাও তো চার ব্যাপারই কামলা কামলা কিনেছি একটা হাঁস, ওটাও ভাই না ভাই। ও হে হাঁস এইটা ভালো রে ভাই, নেন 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 নেন, যেটা ভালো লাগে নেন, খুব ডাটের হাঁস। ওজন যেটা 400 টাকা কেজি। বলছি 20 টাকা বেচতে হাঁস, আমি তো কেবল আইছি না, আমি পারবো না, এই হাঁস কি দেশি হাঁস না, পারে না গো। এই দেখেন, এর কোনো কুটো নেই, এর কোনো কুটো নেই, শুনে দেবো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আছে কিছু তেল ছাড়া? পারবো। 672টা আছে।
আর এটা এটা
ওইটা নেন, ওইটা ভালো, ওইটা ভালো রে ভাই। দেবো 100, 100 বার দেবো না, সমস্যা নেই।
দর্শক আপনারা দেখলেন সরাসরি লাইভে কিন্তু দুইটা হাঁস বিক্রি হলো। আঙ্কেল নিলেন তো নাকি?
না, একটা একটা
একটা নিছেন?
একটা এনেছে
আচ্ছা, তাহলে আমার একটু বুঝতে ভুল হয়েছে, একটা নিছেন।
হ্যাঁ
কোন জায়গায় আপনার বাসা? পাশেই নাকি?
এই পাশে কাজীপাড়া, কাজীপাড়া।
পাশেই বাসা। তো এইখান থেকে যদি কেউ হাঁস নিতে চায় কম দামে নিতে পারবে কি?
হ্যাঁ
কম দামে তো দিচ্ছে না তো, তা করলাম 350 টাকা করে দিচ্ছে, তা
দিচ্ছে না কম দামে। তো বৃষ্টির কারণে নাকি হাঁসের দাম একটু কম, তাই বললো ক্রেতারা। কিন্তু সেই হিসাবে আপনি কেমন দামে নিলেন?
সাড়ে
400 টাকা দাম।
400 টাকা করে। তো এমনি তো বাজারে দেখেন, আশেপাশে দেখেন তো গ্রামের দিকে বিক্রি হয়, সেই হিসাবে কি অবস্থা?
গ্রামে তো 750 টাকা দাম
450 টাকা গ্রামের দিকে, তাহলে হিসাব করলে বলা যায় কিন্তু বাজারে দাম কম নাকি?
কম দাম আছে।
675 টাকা,
না, বড় বাজার আবার 400 টাকা, 750 টাকা করে।
450 টাকা, তো এখানে আপনি 400 করে নিলেন।
450 টাকা বড় বাজারে ভাই।
জি জি জি।
তো ঠিক আছে, ভালো লাগতেছে।
ওইটা কথা হয়েছে,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওই দেখবেন কলাম ওইটা ভালো
দর্শক, আপনাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম সরাসরি হাঁস বিক্রি হয়ে গেল একটা।
একটা পাওয়া যায় না। দেখেন এই দেখেন রং দেখেন, হ্যাঁ ছোট মুরগি আছে দেখেন, একের হাঁস ভাই, এরা মাছ পাওয়া যায় না ভাই, ডাটের হাঁস, সুন্দর হাঁস। এটা তেল লেগেছে 500 440 টাকা করে, 20 টাকা রে, 420, 420 টাকা দেন তেল লেগেছে।
420 টাকা।
এই দেখেন, এই দেখেন তেলের অবস্থা, দেশি হাঁস, এই দেখেন কোনো খুঁটো নেই, এই দেখেন কত সুন্দর হাঁস, 1 কেজি 800 গ্রাম ওজন আছে, 2 কেজি প্রতি 200 গ্রাম কম। তরিকা হাঁস, এই দেখেন তেল, হ্যাঁ পাতি হাঁস, এই দেখেন তেল, তেলের অবস্থা দেখেন ভাই, পাবলিক বুঝলি খড়ি না চিনলি বাগানে দড়ি। এই দেখেন আজকে যেটা ভাত খেয়ে যান দেশি হাঁস দিয়ে, ও ভাই আরে আরো আছে ভাই, তেল তেল হাঁস আছে, এই দেখেন। আবার মুরগি আছে, মুরগি আছে, এই যে মুরগি হাঁস আছে, এটাও ভালো হাঁস, এটাও ফাইন, ডিম পারবে না, 2 জোড়া ডিম থাকে, হ্যাঁ ডিম পোড়া বুঝবো, ডিম এলে হয়েছে কেবল, করি করি ডিম হয়েছে, পাল্টিছে ডিম। আসেন, আচ্ছা সমস্যা নেই, আসেন। ও ডাটের হাঁস, এই দেখেন, এই দেখেন তেল লেগেছে, এই দেখেন অবস্থা।
এমন হাট বাজারের হাসি মজার ভিডিও যদি আপনারা নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই Agro Knowledge BD YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আমি আপনাদের মাঝে নিয়মিত বিভিন্ন ধরনের ভালো ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শহরের বাজারেই গ্রামের ফিল দেয় এরকম হাঁস মুরগির হাট আপনারা এর আগে কি দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন, আর যদি নাও দেখেন সেটাও কমেন্টে জানাতে পারেন। তো এর পরবর্তীতে আপনাদের মাঝে আমি নিয়মিত এই সমস্ত হাট বাজারের হাসি মজার ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। তো আপনারা যদি সেই সমস্ত ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই Agro Knowledge BD YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল।